অসমে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতি, 29টি জেলার 21 লক্ষ মানুষ বন্যার ফলে ক্ষতিগ্রস্ত। এখানেই শেষ নয়, ইতিমধ্যেই 62 জনের মর্মান্তিক মৃত্যু হয়েছে বন্যায়। বন্যায় গৃহবন্দী হয়ে পড়েছেন 21 লক্ষের বেশি মানুষ। জলের তলায় হাজার হাজার ঘরবাড়ি। আগামী কয়েকদিন আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। অসমের নদীগুলি সবই বিপদ সীমার ওপর দিয়ে বইছে। ব্রহ্মপুত্রের জল ফুলে ফেঁপে উপচে পড়ছে। 698টি ত্রাণ শিবিরে 39,000-এর বেশি মানুষকে রাখা হয়েছে। পাশাপাশি জানিয়ে দেব পশ্চিমবঙ্গের কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে আগামী 5 দিন চলবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, কোন জেলাগুলিতে রয়েছে ভারী বৃষ্টির ফলে বন্যার আশঙ্কা, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এদিকে সাগরে দানা বেঁধেছে ভয়ঙ্কর নিম্নচাপ। এর জেরে আজ ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এই সব জেলাগুলিতে কম বেশি বৃষ্টি চলবে, যদিও ভারী বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে হতে পারে বজ্রপাতও। আজ বজ্রপাত সহ বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে জেলায় জেলায়। তালিকায় রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। বৃষ্টি হলেও আপাতত তাপমাত্রার পরিবর্তনের সেরকম কোনো সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, রথের দিন উত্তর এবং দক্ষিণবঙ্গে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। কোনো কোনো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। লাগাতার বৃষ্টির জেরে উত্তরবঙ্গের জেলাগুলির অবস্থা বেহাল। আজও দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ইতিমধ্যেই কমলা সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর জেলায়। আগামীকাল থেকে বৃষ্টি সামান্য কমতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে মালদহ এবং দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে রবিবারেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।